শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন।
সাকিব ভাই, ঘটনাটা কি হয়েছিল বলেন তো? আস্তে করে। হ্যাঁ।
ঘটনা আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানায় ওই বলছে, কয় তোরে বাইর করে মাইরালাম। আমি কই দুষ্টামি করে মনে হয়। ওকে আমাকে কি প্রতিদিন ওর ছেলে মেয়ে দিয়া মানসিক টর্চার করছে এতদিন। তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে। 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে। সে ঘরের যে আছে, আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওইদিক যাও। আমি কই, ভাই আমার একটু ধরেন, রিক্সা ওটা দেন, কয়, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জান করে মিললা আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই। ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচা আসছি। জি, আমি বিচার চাই ভাই।
কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। ওর বিচার চাই, ওর ফাঁসি চাই। হ্যাঁ, ফাঁসি চাই। এই জঘন্য কাজ যেন কোনো মহিলায় না করে, এই বিচার চাই। আমার নাতি।
জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়।
নেশা খাওয়াই গম আনায় থুইয়া আর পুরুষ করছে, ওর বউ আর ওর বউর যে আগের স্বামী শাওন নাম, সে করছে। এই দুইজনে মিলা বউ হাতে নিয়ে বয়ে রয়েছে, আর এক খণ্ড হাতে নিয়ে বয়ে রয়েছে, পুলিশে উদ্ধার করছে।
পরে অনেকবার ঝামেলা হয়েছে। শিখা খান অনেকবার আমার ভাইয়ের ছেলের সাথে অনেক ঝামেলা করছে। তার শিশু একটা মেয়ে আছে, তার নিয়েও অনেক ঝামেলা করছে। তা আবার নিজেও তা সংশোধন করছে যে আমি এটি সব তোমারে পাওয়ার জন্য করছি।
এদিকে
শুটিংয়ে গেছিলো, যাওয়ার পর ওর সাথে পরিচয় হয়েছে, ওর একটা স্কুটি কিনা দিতে চাইছে, এগুলো আমার বলছে।